আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে নিয়োগ, অর্থাৎ রাশিয়ার যাওয়ার একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা সরকারিভাবে এসেছে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে দুই নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ এসেছে। সেটা হচ্ছে প্রবাসী ও কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে আপনি সরকারিভাবে যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটি পদের বিপরীতে পঞ্চাশ জন লোককে তারা নিয়োগ দিচ্ছে। তো এখানে পাইপ ফিটার পদের নাম হচ্ছে পাইপ ফিটার, পদের সংখ্যা আছে পঞ্চাশটি। তো এখানে আগ্রহী প্রার্থীকে গ্যাস এবং তেল প্লান্ট কোম্পানিতে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে যে পাইপ ফিটার হিসেবে আপনি যে অংশগ্রহণ বা আবেদন করতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে এখানে কিন্তু যে রাশিয়ার যে তেল গ্যাস কোম্পানি আছে, সে তেল গ্যাস কোম্পানিতে মূলত আপনার চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এখানে বেতন হিসেবে এক দশমিক পাঁচ শূন্য ইউএস ডলার প্রতি ঘন্টা কিন্তু আপনাকে তারা পেমেন্ট দিবে, অর্থাৎ বেতন হিসাবে কিন্তু প্রদান করবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিছু শর্তাবলী আছে, যেমন রাশিয়া গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষা কথোপকথনে পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট কাজের চাহিদা, দক্ষতা ও রাশিয়া ভাষা পারদর্শিতা অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি যদি রাশিয়ান ভাষা যদি জেনে থাকেন তাহলে খুবই ভালো, এবং না হলে কিন্তু অবশ্যই আপনাকে ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে বন্ধুরা। চাকরির চুক্তি এক বছর, যা নবায়নযোগ্য করা যাবে। শিক্ষানবিশকাল তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা, আহার, কর্মসংস্থান, যাতায়াতের পরিবহন ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। পাইপ ফিটার পদের জন্য প্রার্থীর বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে এবং গ্যাস এবং তেল প্ল্যান্ট কোম্পানিতে উক্ত পদে সর্বনিম্ন চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে বন্ধুরা। আবেদনকারীকে প্রার্থীকে অবশ্যই গ্যাস এবং তেল প্ল্যান্ট কোম্পানিতে সংশ্লিষ্ট পদের কাজের বৈধতা অভিজ্ঞতা সনদ দাখিল করতে হবে, যা পরবর্তীতে যাচাই করা হবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে। অন্যান্য শর্তাবলী রাশিয়ার যে শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে বন্ধুরা। তো এই যেই শর্তগুলি, যেগুলো অভিজ্ঞতাগুলো তারা চেয়েছে, এই অভিজ্ঞতাগুলো যদি আপনার থেকে থাকে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। আপনি এখানে এসএসসি পাশ করেও এখানে কিন্তু আবেদন করতে পারতেছেন বন্ধুরা। যদি আপনি ইংরেজিতে ভালো কথোপকথন বলতে পারেন, মোটামুটি বলতে পারেন, বা রাশিয়া ভাষা তারা শিখেছেন, এছাড়াও যারা তেল এবং পাইপলাইন গ্যাসে যারা অলরেডি কাজ করেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে, তারা কিন্তু একটি সুবর্ণ সুযোগ আছে বন্ধুরা, সরকারিভাবে রাশিয়াতে কিন্তু যেতে পারবেন বন্ধুরা। তো কাজের সময় ও হিসাব, এখানে সোমবার থেকে শনিবার কাজের সময় প্রতিদিন দশ ঘন্টা, পরিশোধিত বেতন এগারো ঘন্টার জন্য। বিবরণ, সাধারণ কর্মঘণ্টা আট এবং দুই ঘন্টা ওভারটাইম, ওভারটাইম মূল বেতনের দেড় গুণ হারে প্রদান করা হবে। তো এটা অনেকটা ভালো একটা উদ্যোগ, বেশ অনেক টাকা বেতন পাওয়া সম্ভব বন্ধুরা। রবিবার ছুটির দিন, তো এখানেও দশ ঘন্টা ছুটির দিন কাজ করলে মূল বেতনের দুই গুণ হারে প্রদান করা হবে এবং ছুটির দিন কাজ না করলে শুধুমাত্র সাধারণ কর্মঘণ্টা ও সাধারণ হারে প্রদান করা হবে। বন্ধুরা, এখানে কিন্তু মানে বেশ ভালো একটা টাকা ইনকাম করার কিন্তু সুযোগ আছে। অলমোস্ট প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব এবং তার বেশিও করা সম্ভব। এটা এখানে যদি আপনি ওভারটাইম বা ছুটির দিন যদি কাজ করেন, সেখানে কিন্তু এই দেড় ডলারের দুই গুণ অর্থাৎ প্রায় তিন ডলার প্রতি ঘন্টা কিন্তু ইনকাম করা সম্ভব। প্রায় এগারো ঘন্টা বা বিশ ঘন্টা যদি আপনি কাজ করতে পারেন আরও বেশি। এখানে কিন্তু প্রায় সত্তর থেকে আশি হাজার টাকাও কিন্তু প্রত্যেক মাসে ইনকাম করা যায়। প্রায় এক লক্ষ টাকাও কিন্তু প্রত্যেক মাসে ইনকাম করতে পারবেন আপনি যদি ওভারটাইম এবং ছুটির দিনও যদি কাজ করতে পারেন। একটু আপনার কষ্ট হবে, বাট এই কষ্টটা আপনার জন্য অনেক সুখকর হবে। তো এটা যারা এই ধরনের পাইপ ফিটিং বা তেল গ্যাস কোম্পানিতে যারা অলরেডি কাজ করেছেন, তারা যদি চাচ্ছেন যে না আমি একটু একটু বেশি পরিশ্রম করে একটু বেশি টাকা ইনকাম করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু একটি বিশাল সুযোগ। রাশিয়াতে যেয়ে আপনি কিন্তু ইজিলি প্রায় এক লক্ষ টাকা প্রতি মাসে কিন্তু ইনকাম করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, অন্যান্য শর্তাবলী, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মেডিকেল ফি দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি নয় হাজার আটশো টাকা, নন জুডিশিয়াল স্ট্যাম্প ফি পাঁচশো টাকা, ফিঙ্গার প্রিন্ট বাবদ দুইশো বিশ টাকা প্রদান করতে হবে। তো এই ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় মূলত খরচ হবে। সে এটা কিন্তু মানে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা যে মানে বিবরণ, অর্থাৎ কোথায় কোথায় কত টাকা লাগছে তার একটি ফিরিস্তি তারা দিয়েছে এবং রেজিস্ট্রেশন লিঙ্ক একশো টাকা কিন্তু প্রদান করতে হবে এবং ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অন্যান্য তথ্য পূরণপূর্বক বোয়েসেলের প্রদত্ত লিঙ্ক হতে দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর তিনটার মধ্যে আবেদন করতে বলা হলো। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আপনারা অতি দ্রুত কিন্তু আবেদন করে ফেলুন বন্ধুরা। এবং যারা এই বোয়েসেলের মাধ্যমে কিন্তু রাশিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা। তো রেজিস্ট্রেশন লিঙ্ক, এই দুইটা লিঙ্ক আছে। তো এখানে BOESL B S M B R M S dot BOESL dot gov dot B D ওয়েবসাইটে চলে যাবেন। এখানে যে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক পাবেন, সেই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনাদের পরবর্তী কার্যক্রম কিন্তু আপনারা সম্পূর্ণ করবেন বন্ধুরা। তো আপনারা সরাসরি চলে যাবেন B R M S dot BOESL dot gov dot B D গেলে এখানে যা এখানে একটা আবেদন লিঙ্ক আছে, এই ফর্ম গুগল ডক্সের একটি ফর্ম পাবেন, সেই ফর্মে কিন্তু আপনি আবেদন করতে হবে বন্ধুরা, এবং সম্পূর্ণ ইংরেজিতে, এবং আপনি ইংরেজিতে দক্ষ হলে মোটামুটি কাজ জানলে আপনি কিন্তু রাশিয়াতে ভালো একটা কর্মসংস্থানের সুযোগ এবং ভালো বেতনে কিন্তু চাকরি পাওয়ার সুযোগ কিন্তু পেতে পারেন বন্ধুরা। এবং সম্পূর্ণ সরকারিভাবে সরকারি ভিসায় আপনি রাশিয়াতে যেতে পারবেন, এটা খুবই একটি ভালো উদ্যোগ বাংলাদেশ সরকারের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।